প্রভাত বন্ধুরা, একরাশ ভালোবাসা দেবে ওয়ান্ডারিন পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। অল ভিউয়ার্সকে অসংখ্য ধন্যবাদ, যারা যারা আমার ভিডিওগুলো দেখো প্রতিনিয়ত তাদের জন্য তো অসংখ্য ধন্যবাদ, তারা আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছো। তো আমার এই পথ চলায় সারা জীবন আমার সাথে থেকো, কারণ এরকম একা বাড়িতে এরকম তোমাদের সাথে বক বক করে আর জীবনটা কেটে যাবে, আর জীবনে খুব একটা দিন নেই। দেখি সামনের 15 তারিখে, হ্যাঁ আগের মাসে 15 তারিখে আমার ডাক্তার ডেট পড়েছে, কি হয়েছে, একেই তো লিভার হাফ ড্যামেজ, মানে আর হাফ আমার ঠিক আছে। তো দেখি আগে থেকে আমি সুস্থ একটু বেটার, এবার ফাইব্রো স্ক্যান ট্যান হবে, তারপরে দেখা যাবে। আমি আর ইন্টেগন যেটা দেবী শেট্টি কম্বো, সেটাতে আমি ট্রিটমেন্ট করাই। তো আমার সঙ্গে থেকো, পাশে থেকো। চলো, লেবার আসবে, কলা গাছ কাটবে, কিন্তু আমি বেগুনগুলোকে তুলে নিই, বেগুনগুলোও নিয়ে চলে যাবে। এটা একটা অনেক বড় ফাংশন। চলো আমি মানে আমার অনেক রাগ হয় আমার গাছপালায় কেউ হাত দিলে, আমার জিনিসপত্র টাকা পয়সা নিয়ে যাক, কিন্তু আমার গাছপালায় যেন কেউ না হাত না দেয়। অনেক বক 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 করলাম, চলো বেগুন পাঠিয়ে নিই। চলো বেগুন গাছে বেগুন তুলি, দাঁড়াও দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। এই দেখো সব বেগুন তুলে নিয়েছি, আর একটা এই গাছটায় আছে। আজকে বেগুনের বাজার, আরেক ধরনের বেগুন হয়েছে, দাঁড়াও তোমাদের দেখাই। বাবা এত দূরে দূরে না, আর কাটা বেগুনগুলোর মধ্যে অনেক। এই দেখো এটা আরেকটা ধরনের বেগুন, একদম দেখেছো নিচ থেকে কাঁঠাল। আমার বাড়িতে কীরকম হারে কাঁঠাল হয়েছে, এরকম অনেকের বাড়িতে হয় গ্রামগঞ্জে। তো একটা দাদা বলেছিল যে খড় বানতে, যে thank god, সেই জন্যই হয়েছে এতটাই। দেখে কাঁঠাল পুরো উপর অব্দি কাঁঠাল হয়েছে, এই দেখো একদম উপরে বড় দুটো হয়েছিল, সেটা চড়ে নিয়ে গেছে, চাইলেই দিই। ওগুলো বেগুন হয়েছে, বেগুনের তো 20 টাকা দাম, কিন্তু আজকে ফিলিংসটাই কি ভালো না, খুব ভালো। দেখো পোড়া খাওয়া যাবে, বড় বড় বেগুন। চলো স্নান করে নিই, স্নান করে সূর্য পূজা করে পুজো করে তারপরে তো খেতে পাবো, তাই জন্য স্নানটা করে নিই। এই যে গাড়ি ঢুকিয়ে নিই। চলো সঙ্গে থেকো, পাশে থেকো। চলো দেখেছো পুরো কুয়াশা ওয়েদার, কি সুন্দর ধান, মানে এগুলো চারা বুনেছে, দিয়ে এবার লাগাবে সব। অনেক ডেভেলপ হয়ে যাচ্ছে জায়গাটা, আস্তে আস্তে হচ্ছে। আমি যখন এসেছি তখন একদম ফাঁকা। দেখতে পাচ্ছ চৌরঙ্গিটা আমার কতটা সামনে, চৌরঙ্গি ডন বস্কো স্কুল, এই যে তো আজকের খাবার এই যে ওটস করে নিয়েছি, ফল দিয়ে দিয়েছি, হেলদি অ্যান্ড টেস্টি খাবার। টেস্টি না টেস্টলেস, কিন্তু খেতে হবে, খেয়ে নি।
জিমে আছে, শরীরটা অনেক খারাপ ছিল, কি জানি ক্লান্ত, শুধু ঘুমিয়ে যায় ঘুমিয়ে যায়, একটা যে কী প্রবলেম হয়েছে আমার জানি না, শুধু ঘুমিয়ে পড়ি, যেখানে খুশি ঘুমিয়ে পড়ছি, মানে কোনো এনার্জিই থাকছে না যে আমি ঘুমাবো না। তো যাই হোক, আজকে তো উঠতেও দেরি করে ফেলেছি, দাস অনেক চিল্লাচিল্লি করে ঘুম থেকে উঠিয়েছে, জিম যেতেও দেরি হয়ে গেছে। তো সবজির সাথে ফল এনেছিলাম, গুছিয়ে নিই, চলো রান্না করতে যাই। তো স্নান করে আসার পরে দেখছি নন্দদা এসে গেছে। এই হচ্ছে কলা, যার মোচা প্রত্যেক শুক্রবার চুরি হয়ে যায়, আর শনিবারে মনে হয় যাদের বাড়ি নিরামিষ সে খায়। অদ্ভুত পাড়ায় একটা বসবাস করি জানো, আমার পেছনটা কতটা খালি দেখেছো বাড়ি। যাই হোক, নন্দদা কলার কাঁদিটা খুব একটা বড় হয়নি, তখন পেড়ে নিয়েছি যে কাঁদিটাও হয়তো থাকবে না। নন্দদা গাল দিচ্ছে আর পারছে যে মরেনি। তো চলো কলাগুলো ঘরে নিয়ে যাচ্ছে না।
তো আজকে বেশি আর কিছু রান্না নয়, চিকেন করছি, একদম পাতলা করে চিকেনের ঝোল আর টমেটোর চাটনি, ব্যাস এতটুকুই আজকের রান্না। বিকালে বেরোবো, তাই আর বেশি রান্না করব না। গুড ইভিনিং বন্ধুরা, উঠে বোনের কাছে যেতে হবে IT exhibition. তো দাসকে বললাম নিয়ে যেতে, তো রাস্তার ধার থেকে চাউমিন কিনে নিয়ে, এই যে এটা হচ্ছে আমাদের IT bridge, লাইটগুলো এখন আর জ্বলে না, হয়তো অকেশনালি জ্বলে। তো ওর সাথে রওনা দিলাম আইআইটিতে। IT খুব একটা ভালো জায়গা, গেলে বাবুর কথা মনে পড়ে। যাই হোক, তারপরে এক্সিবিশনে চলে গেলাম। সব মেয়েরা দেখো কত সুন্দর দোকান খুলেছে, তো ছেলেরাও আছে, বাপিদা বলে একটা ছেলেও রয়েছে, সে আচার বাচার সব আচার, তারপরে হচ্ছে পাঁপড় সব। এই যে বোনের স্টল, তোমরা যদি থাকো যেতে পারো। তো সব আমিও ঘুরে দেখছিলাম, ওর থেকে আমিও অনেক জিনিস কিনে নিই, যে এসেন্সিয়াল জিনিসগুলো থাকে সংসারে। তো অনেক দোকান খুলেছে দেখলাম, আইটিতে ঘুরে ঘুরে দেখছিলাম অনেক দোকান খুলেছে। দাস বলল চলো ঘুরি ভেতরটা। তো দেখেছো এখানটা একটাই চায়ের দোকান ছিল, কিন্তু মোমোজের দোকান, তারপরে বড়া ধোসা একদম ভেতরটায়। যারা IT ঘোরো, যেটা আমি যাই, তো বুঝতে পারবে গেলে কি দারুণভাবে সাজিয়েছে ওরা। ছিল না এসব দোকানগুলো, ছিল না, স্টাবলিশড হচ্ছে আস্তে আস্তে। একটা IT হসপিটালও হয়েছে। তো যেহেতু তেলে ভাজা খাবো না তাই আর খাওয়া হলো না। তো দাসের সাথে গল্প করে করে পুরো আইটিটার ভেতরটা ঘুরছিলাম। ও যখন ওখানে পড়তো তো কোথায় আসতো, কোথায় মাস্টারমশাই, কার সাথে দেখা হয়েছে, ও বলছিল চাকরির সব ক্ষেত্রে শুনছিলাম। তো এগুলো হচ্ছে দোকান। তো আমাদের গোলবাজার যেহেতু সামনে, আমাদের গোলবাজারে অনেকই রিজনেবল প্রাইস, ওখানে একটু দাম, কারণ এখান থেকে নিয়ে ওখানে বিক্রি করে। দেখো ছেলেরা কি সুন্দর, মেয়েরা দেখে বাবুর কথা বলছি না, বারবার মনে পড়ে। দেখি এমটেকটা কি হয়।
পরের বছর। তো দাসের সাথে রওনা দিয়ে দিলাম গোলবাজারে আসতে। এটা হচ্ছে আইআইটির গেট, খড়গপুর আইআইটি যে তোমরা শোনো ইন্ডিয়াতে, এটাই হচ্ছে গেট। তো মিয়ামোড়ে এসে চিকেন প্যাটিস কিনবো, হয়ে গেল ডায়েটের জব্ব। দিয়ে এবার দুটো চিকেন প্যাটিস কিনে নিয়েছি। কোথায় রাস্তায় আনহাইজেনিক খাবার খাবো, তো এর জন্য এটাই মনে হলো বেস্ট। তো দুটো চিকেন প্যাটিস কিনে নিলাম। কিনে নিয়ে এবার বাড়ি আসার পালা। তো গোলবাজার দিয়ে আসছিলাম, এখানে বড় বড় না মানে ব্র্যান্ডেড দোকান খুলে গেছে আমাদের এখানে, তো সেগুলোই দেখছিলাম। আর এতো ফুচকা মার্কেট, যারা খড়গপুরে থাকো অবশ্যই চিনবে। গোলবাজারে এখনও সেল শুরু হয়নি, তাও দেখো কত ভিড়। এবার বাড়ি আসার পালা।
তো গোলবাজারে কোঅপারেটিভের সামনে এই দোকানটা সবাই চেনো। চা খেয়ে নিলাম, এই চাটা আমার খুব ভাল লাগে। একসময় না এখানে মহিষের দুধে চা পাওয়া যেত, এখন আর বলে ওরা মহিষের দুধটা পায় না। তো এবার বাড়ি ফেরার পালা। আমাদের এখানে কনস্ট্রাকশান তৈরি হচ্ছে একদম সামনে, আমার বাড়ি থেকে দু কদম সামনে। একদিন খুব কষ্ট করেছি, এখানটা খুব মানে যা তা অবস্থা ছিল। তো ল্যাট্রিনটা তৈরি হয়ে গেছে ওদের, বাথরুম ল্যাট্রিন। এটা কনস্ট্রাকশন কিসের হচ্ছে বলে স্বাস্থ্য দপ্তরের। স্বাস্থ্য দপ্তরটা ছিল না এখানে, পারিজার সঙ্গে স্কুল ছিল। আবার জনকল্যাণী স্কুলটাও যেটা রয়েছে, যারা খড়গপুরে থাকো, মেদিনীপুরে জানো, জনকল্যাণী স্কুলটাও এখানে আসবে। মানে দারুণ একটা ব্যাপার হচ্ছে। আর এটা হচ্ছে শ্রী শ্রী হরি ঠাকুরের, যেটা হরিচাঁদ মন্দির বলে, সেই মন্দির অনেকেই হয়তো এসেছো, দেখেছো। বড় মা বাবা থাকে, ওরা বলে, যেহেতু আমি দীক্ষিত নয় সম্বন্ধে অতটা জানি না। তো যাই হোক, এ দেখো পশ্চিমবঙ্গ সরকারের যে তৈরি হচ্ছে নগর উন্নয়ন, দেখেছো, ও পৌর বিষয়ক দপ্তর, এটা হেডিংয়ে টানিয়েছে ওরা একটা ব্যানার করে, তারপরে এটা তৈরি হচ্ছে। তো যাই হোক, এবার ঘরে ফিরছি, ফিরে তো একদম খেয়ে নিচ্ছি যে চিকেন প্যাটিস কিনলাম সেটা। ও আরেকটা কথা সকাল থেকে বলতে ভুলে গেছি, এটা একটা আমার বোন দিয়েছে। তার যে শ্বশুর চাষবাস আমার মতোই পছন্দ করে, নিজে হয়তো সময় পায় না, অনেক কাজ তার, সে অনেক ব্যস্ত মানুষ। তো ও একটা বড়ই দিয়ে দিয়েছে জানো তো, 2.5-3 কেজি ওয়েট, সেটা আমায় দিয়ে দিয়েছে খেতে। যাই হোক, আমিও খাবো, ওল প্রচণ্ড পছন্দ করি, ভীষণ ভালো মানুষ ওনার শ্বশুর, মানে বোনটার শ্বশুর। তো যাই হোক, এখানে এই অবধি আমার ব্লগটা রইল। শুভরাত্রি।